Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা দিন, নতুন একটা সকাল, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে ভাদ্র মাসের লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো। আর এই পুজোর ভিডিও আপনারা দেখার জন্য কিন্তু সারা বছর অপেক্ষা করে বসে থাকেন, তাই না? তো সেই দিন কিন্তু আজকে এসে গেছে। আর দেখুন সামনেরটা অনেকটা ফাঁকা করে নিয়েছি, কারণ এখানটায় লক্ষ্মী পাতবো বলে। আর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন না যে মা লক্ষ্মীর বাঁ দিকে গণেশকে রাখতে হয়। দেখুন সেটা আমিও জানি, কিন্তু আমি এটাও জানি যে মহাদেবের কাছেও গণেশ রাখলে মহাদেব খুব সন্তুষ্ট হন, খুব খুশি হন। তো সেই জন্য আমি মহাদেবের কাছে রেখেছিলাম। তবে যেহেতু আমার ঘট বসানো ছিল সেই জন্য আমি মা লক্ষ্মীনারায়ণকে সরাতে পারছিলাম না। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে ঘট তো আমাকে ভরতেই হবে। তো সেই জন্য দেখুন গণেশকে কিন্তু আমি মা লক্ষ্মীর বাঁ দিকে রেখেছি, আবার মহাদেবের কাছাকাছিও রেখেছি। তাহলে আমার দুটোই, তাহলে আমার মা লক্ষ্মীর কাছেও রাখা হলো, আবার মহাদেবের কাছেও রাখা হলো। তো যাই হোক, চলুন এবার আমি লক্ষ্মী পাতাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটা সিংহাসন নিয়েছি, সিংহাসনের মধ্যে একটা লাল কাপড় পেতে নিয়েছি। তারপরে যে কুলোটা দেখছেন, আর কুলোর মধ্যে অনেক ছোট ছোট গাছ কৌটো, শঙ্খ, শাঁখা, পলা যেগুলো সেট হয়ে আছে, ওগুলো কিন্তু আগে থেকেই সেট ছিল, এটা আমি কিনে রেখেছিলাম। তো এটা লক্ষ্মী পাতা হিসাবে আমি আজকে ব্যবহার করছি, আগেও করেছি। আর দেখুন পাশে একটা ধানের গোলাও রেখেছি, আর দুই দিকে দুটো ডেকোরেশনের জন্য ফুলদানি দিয়েছি। আর চারিদিকে আমি গাছ কৌটো দিয়েছি, চার কোণে চারটে গাছ কৌটো। এখানে ছোট্ট ছোট দুটো আয়না চিরুনিও দিলাম, শাঁখা নোয়া এগুলোও দিলাম। আর দুটো বড় বড় কড়ি দিয়েছি, আর ছোট্ট ছোট্ট কড়িগুলো নিজের মতো করে সাজিয়েছি। আর মাঝে ধানটা দিয়েছি, ধানের মধ্যে একটা ছোট্ট ঝাঁপি দিয়েছি, সেই ঝাঁপির মধ্যেও একটু ধান রেখেছি। আর তার উপরেও একটা কড়ি রেখেছি আর একটা রূপোর কয়েন রাখলাম, আর কিছু তামার পয়সাও ছিল সেইগুলোকেও দিলাম। সেইগুলো যেহেতু আমার শাশুড়ি মায়ের লক্ষ্মী পাতার জায়গায় ছিল, তো সেই জন্য আমি ওইগুলোকেও দিলাম। এবার আমি আলপনাটা দিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আজকে ঘট ভরবো সেই জন্য আলপনাটাও এখানে দিয়ে নিচ্ছি। দেখুন এখন মা লক্ষ্মীর পাশে সিদ্ধিদাতা গণেশকে রাখা হয়েছে, আবার মহাদেবের পাশেও কিন্তু গণেশকে রাখা হলো। আর এবার কিন্তু একদম ঠিক আছে। আর বাবা লোকনাথকেও কিন্তু মহাদেবের কাছেই রাখা হয়েছে। তো চলুন আমি আলপনাটা একটু বেশ বেশি পরিমাণে একটু দিয়ে নিই, কারণ আজকে যেহেতু পুজো, তারপরে আবার লক্ষ্মী পুজো বলে কথা, তো সেই জন্য আলপনাটা একটু বেশি করেই দিয়ে নেব। আর লক্ষ্মী পাতাটা আমি আগে হয়তো এতটা পারতাম না, এখন করতে করতে শিখেও গেছি। আর সত্যি কথা বলতে কীরকমভাবে লক্ষ্মীটা সাজাবো, কিভাবে কি করব, কিছু কিন্তু আগে থেকে প্ল্যান থাকে না, তারপর সাজাতে সাজাতে কিন্তু হয়ে যায়। আপনারা দেখবেন আমার কিন্তু আগের বছরেরও ভাদ্র মাসে লক্ষ্মী পাতার ভিডিও আছে, আর এমনকি চৈত্র মাসেরও লক্ষ্মী পাতার ভিডিও আছে। তবে দেখবেন সবগুলোই কিন্তু এক একটা থেকে এক একটা আলাদা। তো ওই যে ভগবান চান যে আমি কিভাবে কি করব সেটা আমি দেখি, এক এক সময় কিন্তু এক এক রকম কিন্তু হয়। তো এবারের লক্ষ্মী পাতাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যখনই যেটা করি সেটা মনে হয় এটা সব থেকে বেস্ট হলো, কিন্তু তা কিন্তু নাই। তারপরেও যখন আমি করি তখন মনে হয় আগের থেকে এটাও অনেক ভালো হলো। তো যাই হোক, ভগবানের ইচ্ছা, তো সেই জন্য আমি এত সাজাতে গোছাতে পারি। তো চলুন এবার ঘরটা ভরে নিই, যেহেতু বৃহস্পতিবার এমনিতেও ঘট ভরতে হবে। তো ঘট ভরার জন্য আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়ে তারপর ধান দূর্বা সবই রেডি করছি। এখানে আম পাতাটাও দেখে নিচ্ছি যে কতগুলো পাতা, তার মধ্যে এখানে আমাকে দুটো পাতা কেটে দিতে হলো, কারণ সাতটি পাতা আমি রাখলাম। এরপর আমি দূর্বা ঘাসগুলো রেডি করছি। আর আমাদের দূর্বা ঘাসের মাঝের অংশটা কিন্তু বাদ দিতে হয়, এটা ছোট থেকেই দেখে আসছি যে দূর্বা ঘাসের মাঝের অংশটা কিন্তু তুলে বাদ দিতে হয়, তো সেটাই আমি এখন করছি। তো আমি সাতটি দূর্বাঘাস নিয়ে নেব। সাতটি দূর্বাঘাস নেওয়ার পরে আমি ঘট ভরার জন্য সাতটি দূর্বাঘাস কিন্তু ব্যবহার করব। তো এই যে আমার হয়ে গেছে মাঝের অংশটা বাদ দেওয়া। এবার আমি পান পাতাতেও সিঁদুর দিয়ে নিচ্ছি, আর আমি কলাতেও সিঁদুর দিয়েছি, সুপারিতেও সিঁদুর দিয়েছি। চলুন এবার আমি ঘরটা ভরে নিই। আর ভিডিওটা যেতে একটু দেরি হলো তাই না, একদিন একটু লেট হয়ে গেল, মানে বৃহস্পতিবারে পুজো হয়েছে আর আমি ভিডিওটা পোস্ট করলাম শনিবারে, যেটা শুক্রবারে যাওয়ার কথা ছিল। কিন্তু বুঝতেই পারছেন সামনে দুর্গাপুজো, বাড়িতে এখন অনেক কাজ, তো তারই মধ্যে আমি কিন্তু ভিডিও এডিট করে উঠতে পারছি না। এডিট করতে তো অনেকটা সময় লাগে, আর আমি তো একটু এডিটটা নিখুঁতভাবে করি সেটা আপনারাও জানেন, তো সেই জন্য একটু টাইম লাগে। তো তাই শুক্রবারে পোস্ট করতে পারলাম না, শনিবার দিনকে পোস্ট করলাম। চলুন ঘরটা এবার আমি রেডি করে নিচ্ছি। এবার আমি ঘরটা ভরে নিই।
তো ঘট ভরা আমার হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি। আমি আমার মতো করে পুজোও করে নিয়েছি, গোপালদেরও পুজো হয়ে গেছে, গোপালদের স্নান সব কিছু হয়ে গেছে, ওনাদেরকে ভোগও দিয়েছি। এবার আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে কেমনভাবে আমি আমার পুজোটা করে নিয়েছি। এবার ঠাকুরমশাই এসে কিন্তু পুজো করবেন। আর এই যে ঠাকুরমশাই চলেও এসেছে। তো চলুন এবার আমিও পুজোটা একটু দেখি আর আপনারাও পুজোটা একটু উপভোগ করুন।
বিস্ফুরাদং সুমালোবাচ উন্মাবিভন্তি সাধন সর্বে কার্যেষু মাধব নম শঙ্খচক্রধরম বিষ্ণু দ্বিভুজাং খঙ্গং যমুনা চুদাবরী সরস্বতী নন্দী গন্ধ পুষ্পাবাদং কৃতং বিষ্ণু ধারমন্তনায় ওম বিষ্ণুস্থান গুরুভ্যো নমঃ গুরুভে নমঃ পরমষ্টদেবং দক্ষিণে নাম গণসায় নমঃ সন্মুখী ধর্ম মহালক্ষ্মী নমঃ। ওম গন্ধ পুষ্পং পুষ্পান মহাপুষ্পে সুং সম্বুদেং কর্তান ওম খর্বাং ওম গন্ধ পুষ্পং আদসপ্তকমলাসনায় নমঃ। ওম বিষ্ণুধারমং পুষ্পাং উদাসনায় নমঃ। ওম গন্ধ পুষ্পং মণিমণ্ডলায় নমঃ পালং বহি নমঃ পুষ্পায় নমঃ। ওম কর্বাং শূলং গজেন্দ্রবদনাং লম্বোদরং ভৈরব খণ্ডস্থলদন্তাঘাতবিহারং রোহিষ্ণুশোভায়ং বন্দে বিষ্ণুদ্বারসঙ্গং গণসায় নমঃ। সুগন্ধ পুষ্পং মহালক্ষ্মী নমঃ। পদ্মং জনং মহালক্ষ্মী নমঃ মহালক্ষ্মী নমঃ। আকাশোঙ্কিত মহালক্ষ্মী স্থান ভঞ্জান মহালক্ষ্মী মঙ্গলা। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম গন্ধ পুষ্পং নমঃ। ওম গন্ধ পুষ্পং কৃষ্ণায় নমঃ। ওম বিস্তান বর্ণং গোপালায় নমঃ। ওম গন্ধ পুষ্পং গোপালায় নমঃ। ওম বিস্তান বর্ণং গোপালায় নমঃ। পদ্মং জলং গোপালায় নমঃ। ওম শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পং অন্তায় গন্ধ পুষ্পং ত্রিলোকনাথ স্নানগন্ধায় নমঃ। ওম দশপালং শ্রী নমঃ। ওম স্নানম ওম পদ্মলং মহাদেবীবায় নমঃ। পদ্মাকমলরঙ্গম গৌরমেঘত্রিনেত্রম অগাধচন্দনগন্ধ পুষ্পং জয়তথা সপ্তমণ্ডলা অর্থবর্তী নারায়ণ সর্বাসন অন্নবিশ্বদৌলবান পরমঙ্গলবান হিরণ্ময় ওম শ্রীগন্ধ পুষ্পং ভগবান শ্রীনারায়ণ অগাধচন্দননারায়ণ। ওম শ্রীগন্ধ পুষ্পং মা লক্ষ্মী নমঃ। ওম স্নানং লক্ষ্মী নমঃ। ওম দশপালং শ্রী নমঃ। ওম সর্বমঙ্গলং মহালক্ষ্মী নমঃ। শ্রীগন্ধ পুষ্পং নারায়ণ। ওম ইদং অর্ঘং মহাপাদিকে পরমেশং গুনারণ ভক্তিহীনম ক্রিয়াহীনম জনধরং গোপতিমণিদায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম।
আর পুজো হয়ে যাওয়ার পরে পুরোহিত মশাই কিন্তু মা লক্ষ্মীকে এইভাবে ঢেকে দিলেন। এটা কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে পুরোহিত মশাই করেন। তো এই যে ঢেকে দেওয়া হলো, এরপরে কিন্তু আমরা আর আজকে হাত দেবো না, একদম কাল সকালে যখন লক্ষ্মী তুলব তখনই কিন্তু আমরা হাত দেবো, এর বাইরে কিন্তু আমরা এখানে আর কোনো রকমভাবে হাত দেবো না। তো এই ছিল লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজোর ভিডিও। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন যে এই ধানটা আমরা কী করি, সারা বছর কি আবার ভরে রেখে দিই না কী করি। তো এই ব্যাপারে ডিটেলস ভিডিও এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, লক্ষ্মী তুলব আর সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।